বাগমারাতে একটি আশ্চর্যজনক পুকুরের খোঁজ মিলেছে, যে পুকুরে আশ্চর্যজনকভাবে সবসময় পুকুরে ভুটি বা বলক উঠতে আছে। পুকুরটিতে আশ্চর্যজনকভাবে বেশ কয়েকদিন থেকে আশ্চর্যজনকভাবে সবসময় ভুটি উঠতেই আছে। পুকুরটিতে কেন এই ভুটি বা বলক উঠছে তা কেউ বলতে পারে না। পুকুরটিতে দুইটি জায়গায় ভুটি বা বলক উঠছে, একটাতে অনেকটাই বেশি আর একটিতে অনেকটাই অল্প। এই পুকুরটির অবস্থান রাজশাহী জেলা বাগমারা থানা হাটমাদনাগর গ্রামে। আপনারা যদি কেউ জানেন এই ভুটি বা বলক কেন উঠছে তা কমেন্টের মাধ্যমে বলতে পারেন। বাগমারা মানুষের কথা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। বাগমারা মানুষের কথা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বাগমারা মানুষের কথা তুলে ধরার চেষ্টা করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। এরকম ভিডিও পেতে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।